আসসালামু আলাইকুম। আহলে হাদিসেরা বলে কোরআন হাদিস থাকতে মাযহাব কেন? এটা নিয়ে কিছু বলেন হুজুর। মাযহাব শব্দের অর্থ কি, মাযহাব কি, এটা সে বুঝে না বিধায় এই প্রশ্নটা করছে। আপনি যদি বলেন কোরআন হাদিস থাকতে বুখারী শরীফ কেন, এটা কোনো প্রশ্ন হইল? কথা বুঝেন না আপনারা? কোরআন হাদিস থাকতে মেশকাত শরীফ কেন, এটা কোনো কথা হইল? এই প্রশ্নটা হলো না বোঝার কারণে করছে। মাযহাব শব্দের অর্থ হলো কোরআন ও হাদিস গবেষণা করে রাসূলের যে পদ্ধতি, নীতি, নবীজির যে পথ ও মত, ওইটাকে বলা হয় মাযহাব। আমি আবার বলতেছি, পবিত্র কোরআন ও রাসূলের পাকের অসংখ্য হাদিস গবেষণা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তরিকা, পদ্ধতি, নবীজি কিভাবে নামাজ পড়ছেন, কিভাবে রোজা রাখছেন, কিভাবে হজ করছেন, কিভাবে যাকাত দিছেন, কিভাবে ব্যবসা লেনদেন করছেন, কিভাবে কি করছেন, এই পুরো যে সিস্টেমটা, এই সিস্টেমটা কোরআন হাদিস গবেষণা করে যে একটা নিয়ম নীতি বা একটা পদ্ধতির মধ্যে আনা হয়েছে, এটার নাম হইল মাযহাব। তো এই মাযহাব তো কোরআন হাদিস গবেষণা করিয়ে আনা হয়েছে, এটা তো কোরআন হাদিসের বাইরে না। আপনি যদি বলেন স্কুলে পড়ি, বই পড়ি, সিলেবাস কেন? সিলেবাসটা কি স্কুলের মূল বইয়ের বাইরে নাকি? তোমার রেজাল্ট ভালো করার জন্য বই, মূল বই থেকেই তোমাকে একটা ইয়ে দেওয়া হয়েছে, ডিরেকশন দেওয়া হয়েছে, এইভাবে পড়ো রেজাল্ট ভালো হবে। মাযহাব বলে কোরআন হাদিস গবেষণা করে আপনাকে শিখাইছে এইভাবে নবী নামাজ পড়ছে, এইভাবে নবী রোজা রাখছে, এইভাবে হজ করছে, প্রত্যেকটা আমল কোরআন হাদিস গবেষণা করে আপনার সামনে সহজে তুলে ধরা হয়েছে। এটাকে বলা হয় মাযহাব। এখন আপনি বলবেন আমি আবু হানিফার মাযহাব মানি না, আমি সহিহ হাদিস মানি, আমি সরাসরি কোরআন মানি। এরপরে দেখা গেল আপনি শায়েখ অমুকের বই মানতেছেন, অমুক শায়েখের বই পড়া তারপরে নামাজ পড়তেছেন, তাহলে ডাইরেক্ট হইল কেমনে ভাই? ডাইরেক্টর হইল না। আমরা ইমাম আবু হানিফা ওই মাযহাবের যত বড় বড় ইমাম আছে ওনাদের গবেষণার মাধ্যমে নামাজ পড়তেছি, কোরআন হাদিসের আলোকে পড়তেছি। আপনি আলবানির বই পড়ে মানতেছেন, আপনি অমুক শায়েখের বই পড়ে নামাজ পড়তেছেন, তা ডাইরেক্টর হইল না। আপনার আলবানি আর অমুক শায়েখ তমুক শায়েখের তুলনায় ইমামে আজম, বড় বড় ইমামরা কত বড় ইমাম, ঠিক কিনা ভাই? কোথায় রাজরানী আর কোথায় বট গাছের ফেরতিনি। এই জন্য মাযহাব জিনিসটা কি এটা যারা বুঝে না তারাই এই প্রশ্নটা করে। আল্লাহ বুঝার তৌফিক দেন, বলে না আমিন।